আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি হামিম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তবে দর্শক, আজকে এই ভিডিওতে থাকবে মা বোনদের রান্নাঘরটাকে সুন্দর করে গুছগাছ করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের র্যাকের কালেকশনগুলো দর্শক আমরা দেখাবো। তবে এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। অনেকগুলো কালেকশন আছে, ভিডিওটা লং হলে একটু ধৈর্য সহকারে দেখবেন। তবে আজকে কিন্তু ধামাকা একটি অফার থাকবে, সেই অফারটা হচ্ছে মেন। তো এগুলো দেখানোর জন্য মামা আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ কেমন ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে এই যে দেখেন পিছনে বড় বড় কিছু এসএস এর rack আছে, এগুলো দিয়ে শুরু করব, ঠিক আছে?
রাইট,
আচ্ছা, এটার মেজারমেন্টটা কিন্তু আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ, সাইজটা যেটা।
হ্যাঁ সাইজটা যেটা,
হ্যাঁ, আমাদের ঘরে অনেক জায়গা স্বল্পতার কারণে আমরা মেজারমেন্টটা সবার আগে দেখি। আচ্ছা, মেজারমেন্টটা একটু বলি। এটা হচ্ছে আছে 31, হ্যাঁ 31, হ্যাঁ।
আচ্ছা 31, পাশে হচ্ছে 31, আর লম্বা হচ্ছে কত?
লম্বা হচ্ছে আছে আপনার 54 আছে।
54। আচ্ছা লম্বা 54, মানে এই সাইজে হলে এটা রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আর ডেটটা একটু বলি, ডেটটা একটু বলে দিই। ডেটটা আছে হচ্ছে 15 ইঞ্চি।
আচ্ছা ডেপথ হচ্ছে 15 ইঞ্চি।
আচ্ছা, এটা এই ভেরিয়েন্ট যেটা আছে দেখেন, এটা কিন্তু একবারে সমান পাইপ, সমান পাইপ, কিন্তু এটা থাকবে না, না এটা বাজারে কিন্তু অ্যাভেলেবেল চলতেছে, বাট আমরা এটা দিব না, আমরা দিব আপনাকে এরকম প্যাচালা।
আচ্ছা আচ্ছা, সমান পাইপের মধ্যে, পাইপটা কিন্তু খুবই মোটা,
এই দেখেন, এই দেখেন এখানে রাখছি, দেখেন চুলের বেনির মতো আছে।
মানে প্যাচ টাইপের যেটা আছে, ওই যে বেনির মতো, চুলের বেনি যেরকম করে, এই যে দেখেন
এটা খুবই হেভি, আর 304 গ্রেডের অ্যাসেস, নন ম্যাগনেট। এই দেখেন, এই যে ম্যাগনেট পড়ে গেছে, ম্যাগনেটে ধরবে না, ঠিক আছে?
নন ম্যাগনেট, এই যে দেখেন ম্যাগনেট ধরবে না। হ্যাঁ 304 SS। আর লংজিবিলিটি কিরকম হবে,
লংজিভিটি প্রতি থাকে আপনি 40 কেজি করে দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
মানে কতদিন টেকসই হবে ভাইয়া?
এটা সবাই দেখেন 100-200 বছর, 100-200 বছর কেউ বাঁচে?
না অবশ্যই না।
বাঁচে না। অযথা মানুষকে বিভ্রান্ত করার প্রয়োজন নাই। এটা আমরা 20 বছর গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা 20 বছরের গ্যারান্টি, মানে জং হ্রাস আসলে রিটার্ন।
20 বছরের মধ্যে কোনো জং মরিচা রাশ করলো আপনারা রিটার্ন করে আরেকটা নতুন নিয়ে যাবেন, সেটাতে আপনার লস হবে না, আমার লস হবে না। কোম্পানিতে আমরা রিপ্লেস করলে ওরা রিপ্লেস করে দিয়ে দিবে আবার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে বড়টা 5 থাকের, 5 থাকের।
বড়টা 5 থাকের মধ্যে।
এটার মাঝখানে কিন্তু প্লেটগুলো রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
উপরে আরো ইনস্ট্রুমেন্ট রাখতে পারবেন। এখানে দেখেন প্লেট রাখা যায়, এখানে কাপগুলো ঝুলাতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, রাইট রাইট, কাপ রাখার জায়গা আছে, প্লেট রাখার জায়গা আছে।
হ্যাঁ, রাইট।
এই যে দেখেন এইভাবে কিন্তু হাঁড়ি পাতিলগুলো সাজিয়ে রাখার জন্য সাজিয়ে রাখতে পারবেন।
হাঁড়ি, গরম হাঁড়ি পাতিল সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
আবার গ্রিপ দেওয়া আছে যেন স্লিপ না করে, হ্যাঁ
গ্রিপ দেওয়া আছে। স্লিপ, বড় কথা হচ্ছে টাইলস, সবার বাসায় কিন্তু এখন টাইলস, টাইলসের প্রবলেম করবে না, রাইট।
টাইলস থাকে যেন স্কেচ না পড়ে। ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা পাশাপাশি বলে দিব। এটা আমাদের 6500 টাকা ছিল, আজকে থাকবে মাত্র 4300 টাকা,
মাত্র 4300 টাকা কিচেন rack.
মাত্র 4300।
দেখেন ভিআইপি কিচেন রেক যেটাকে আমরা বলি, এক কথায় চিনি, ঠিক আছে।
জি,
র্যাকটা কিন্তু আপনারা পেয়েছেন দর্শক। এটার মধ্যে সাইজ আছে কয়টা?
সাইজ আছে দুইটা, এইখানে আরেকটা আছে, এটা ছোট ভার্সন যেটা, এটার মেজারমেন্টটা একটু বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আছে সাইডে 23, হ্যাঁ, এটার ডেটটা একটু বলি, ডেট আছে হচ্ছে 15, হ্যাঁ, এই বড়টার মধ্যে 15 আছে, ঠিক আছে?
23। আচ্ছা আচ্ছা আচ্ছা, 15। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে হচ্ছে 44, 44।
44। দেখেন এটা কিন্তু যাদের ফ্যামিলিটা ছোট ঠিক আছে, তারা কিন্তু এটা নিতে পারেন। বা যাদের কিচেনে অল্প জায়গা, তারা কিন্তু অল্প জায়গার ভিতরে বেশি বেশি আইটেম রাখার জন্য এটা নিতে পারেন, মাল্টি কাজে ইউজ করতে পারবেন।
অল্প জায়গা, ছোট জায়গার মধ্যে এটা মাল্টিপারপাস নিতে পারেন এটা। জি রাইট,
এই যে এটা যেরকম ওটা যেরকম ছিল নিচে দ্বিতীয় উপর থেকে দ্বিতীয় তলায় হচ্ছে হ্যাঁ প্লেট রেক, আর এটা কিন্তু উপরে টপে টপে থাকবে।
তাকে হ্যাঁ প্লেট রাখার স্ট্যান্ড টপে থাকবে। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 5500, আজকে এটা 2000 টাকা ক্যাশব্যাক থাকবে, মাত্র 3500 টাকা,
ওকে, মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 3500 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপরে ব্ল্যাক ডায়মন্ড দেখেন।
আচ্ছা, এটার পাশাপাশি আরো দুইটা কালো কালো ভেরিয়েন্টের আছে। হ্যাঁ, কালো ভেরিয়েন্টের যেটা আছে এটার মেজারমেন্ট একটু বলি আমি।
আচ্ছা, এটা বডিটা কোটিংটা কিরকম হবে ভাইয়া?
দেখেন এটার কোটিংটা 20 বছর গ্যারান্টি আছে এটা।
20 বছর।
হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিক ম্যাটেরিয়ালের একটা কোটিং করছে এটা। হ্যাঁ,
চাইলে আপনি নখ দিয়ে ই করেও কিন্তু উঠাতে পারবেন না, মানে কাটতে পারবেন না।
উঠাতে পারবেন না, রাইট। আচ্ছা, কাটতে পারবেন না। এটা মেজারমেন্ট একটু বলি, এটা আছে হচ্ছে 25।
আচ্ছা হ্যাঁ, 25,
হ্যাঁ, আর ডেটটা যদি একটু বলি, ডেট আছে হচ্ছে 16 16 16।
16, এভাবে হচ্ছে 16,
আচ্ছা, হাইটটা যদি একটু বলি, হাইট আছে হচ্ছে 5 ফিট, পুরো বরাবর 5 ফিট আছে।
5 ফিট বরাবর। ওকে, বরাবর 5 ফিট দেখেন।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার দুইটা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এরকম সাদা হবে, কালো সাদা হবে, আবার ব্ল্যাকও হবে।
মানে কালো সাদা, আর এটা হচ্ছে টোটালি ব্ল্যাক। একটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, একটা হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, যে যেটা চায় এটার মধ্যেও কিন্তু ব্ল্যাক দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক দেওয়া যাবে, চাইলে হোয়াইট দেওয়া যাবে।
আর এটার মধ্যে হোয়াইট দেওয়া যাবে, ঠিক আছে।
কালার ভেরিয়েশন করে নিতে পারবেন যে যেটা নিতে চাচ্ছেন।
কালার ভেরিয়েশন নিতে পারবেন। হ্যাঁ, বড়টা আমাদের 6500 টাকা ছিল, আজকে মাত্র 4300 টাকা, মাত্র 4300 টাকা বড়টা পেয়ে যাবেন।
তো এটা বড়টার প্রাইস কিরকম হবে? এটা হচ্ছে মাত্র 4300 টাকায় পেয়েছেন বড়টা। আচ্ছা, এই সাইজটা?
আর এই সাইজটা একটু মেজারমেন্ট একটু বলি আমি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আছে হচ্ছে আপনার 21।
21,
আচ্ছা, ডেটটা একটু যদি বলি, এটা আছে হচ্ছে 16।
16,
হ্যাঁ, আর হচ্ছে হাইটটা যদি বলি 56 ইঞ্চি।
56 ইঞ্চি। ওকে, দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার একটি rack হবে। এটা লোড ক্যাপাসিটি কিরকম নেবে?
লোড প্রত্যেকটার মধ্যে আপনি 25 থেকে 30 কেজি লোড দিতে পারবেন এক একটাকে।
মানে এক এক থাকে। ও রে, অনেক লোড নেবে।
আপনি দেখেন আরেকটা, সবাই দেখেন গরম খাবার রাখবে, নিচের দুইটা থাক আপনি স্টোরও করতে পারবেন, এখানে আলু পেঁয়াজ রাখলে পড়বে না, ঠিক আছে।
স্টোর করা যাবে। আচ্ছা আচ্ছা, রাইট।
আবার দেখেন এখানে ট্রে দেয়া আছে, ঠিক আছে।
ও রে, ট্রে আছে যেন থালা বাসনের পানিটা যেন অন্য হাঁড়িতে না পড়ে।
হ্যাঁ, পানিটা এখানে পড়বে, হ্যাঁ রাইট। নিচে স্টোরও করতে পারবেন, আলু পেঁয়াজের উপরে কোনো পানি টানি পড়বে না, ঠিক আছে।
রাইট রাইট, ওকে।
এটাও আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত বললেন?
এটা হচ্ছে মাত্র 4300 টাকা, 300 সাদা।
4300। আর সাদা কালো যেটা এই সাইজে যেটা আছে, দুইটাই সাদা কালো হবে, দুইটাই কিন্তু ব্ল্যাক হবে।
এটা আমাদের 5500 টাকা ছিল, আজকে দুইটাই ব্ল্যাক হবে, রাইট।
আচ্ছা, যার যেটা খুশি নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 5500, আজকে 2000 টাকা ক্যাশব্যাক, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছে। ওকে, তো এরপরে কি দেখবো?
আচ্ছা, এটা একটা মাল্টি ট্রলি, এটা রোবট ট্রলি, এটার হচ্ছে কিন্তু হুইল আছে, হুইলের মধ্যে লক দেওয়া আছে, হ্যাঁ লক সিস্টেমও আছে, ঠিক আছে।
মাল্টি রোবট ট্রলি যেটা দেখেন, লক সিস্টেমও আছে দেখেন। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কিন্তু পোর্টেবল, এটা কিন্তু বাংলাদেশের তৈরি না, এটা চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না থেকে ইম্পোর্ট করা এটা।
হ্যাঁ, চায়না থেকে আসে, ইম্পোর্ট করা।
হ্যাঁ ওকে, চায়না ট্রলি
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500, আজকে 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, সব থেকে কম দামে পাবেন আজকে, ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যে।
মাত্র 3500 টাকা। ওকে, আচ্ছা, রিজনেবল প্রাইসে একদম ধামাকা অফার, মানে stock clearance offer যেটাকে বলে।
আচ্ছা দেখেন আরেকটা multi storage stock clearance offer, এখানে আরেকটা মাল্টি ট্রলি, রাইট, জি জি, স্টক ক্লিয়ারেন্স অফার, রাইট।
কারণ বছর শেষ যেহেতু নতুন জিনিস আসবে, স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছে কিন্তু হামিম এন্টারপ্রাইজ থেকে এই প্রাইসে দেওয়া হচ্ছে।
এটা আমাদের ছিল মাত্র 3500 টাকা প্রাইস ছিল।
একটা মাল্টি টলি দর্শক দেখেন কত চমৎকার, অনেকগুলো কাজে ইউজ করতে পারবেন। রান্নাঘরে আলু পেঁয়াজ আদা রসুন রাখেন সেটাও সম্ভব, বাচ্চাদের খেলাধুলা রাখেন, টয়গুলো রাখেন সেটাও সম্ভব, বাচ্চাদের কাপড় চাপড় রাখেন সেটাও সম্ভব, এবং চাইলে কিন্তু বাচ্চাদের পড়ার টেবিলের পাশে রেখে বই খাতা, ঠিক আছে, মাল্টি টলি যেটাকে যে যেভাবে খুশি ইউজ করতে চান ইউজ করতে পারবেন।
সব কিছু পারবেন, বই খাতা সবকিছু রাখতে পারবেন। হ্যাঁ, আর এটার গ্যারান্টি কিন্তু আমরা 100 বছর দিব না, এটা মাত্র 15 বছরের গ্যারান্টি দিব।
চমৎকার একটা টলি, 15 বছরের গ্যারান্টি হবে।
আপনি 15 বছর একটা ইউজ করেন না, করে এরপর নিয়ে আসেন, ঠিক আছে, 100 বছর দিলে তো ফেক মনে হয়, ঠিক আছে, কথার কথা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, সেটা আসলে একটা কথার কথা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা হচ্ছে 15 বছরের একটা গ্যারান্টি আছে। এটার জং মরিচা রাস যাই পড়ুক, আপনি এটা দিয়ে আরেকটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ
এটা তাতে আপনারও লস হবে না, আমারও লস হবে না।
ওকে, চমৎকার। এটা হচ্ছে 1 2 3 4 থাকের, 4 থাকের, চমৎকার।
4 থাকের, হ্যাঁ, এটা আমাদের প্রাইস ছিল 3500 টাকা, আজকে মাত্র 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে থাকবে 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা সাইজ কি একটাই হয় না আরেকটা আছে?
2500 টাকায় পেয়ে যাবেন। একটাই সাইজ হবে, কালার হবে দুইটা, একটা বেগুনি কালার হবে, রাইট, ঠিক আছে।
কালার দুটো হবে। আচ্ছা, আর বেগুনি কালারও আছে দর্শক দেখেন। ওকে, তারপর হচ্ছে আরো একটা
এরপরে হচ্ছে দেখেন স্টোরেজ, স্টোরেজ লাগবে আমাদের।
স্টোরেজ rack, যেগুলো যেখানে আলু পেঁয়াজ আদা রসুন এগুলো স্টোরেজ করে রাখার জন্য।
হ্যাঁ, আলু পেঁয়াজ আদা রসুন সবকিছু স্টোর,
মানে হচ্ছে আমরা যদি আলু পেঁয়াজটা নিয়ে খাটের নিচে রাখি বা কোথাও রাখি ছড়িয়ে ছিটিয়ে, সেক্ষেত্রে ময়লা থাকে, তেলাপোকা থাকে, ইঁদুর থাকে, কেটে হ্যাঁ নষ্ট করে ফেলে।
রাইট। ময়লা থাকে, তেলাপোকা থাকে, ইঁদুর বিড়াল থাকে, হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে ফেলে।
এইভাবে যদি রাখি, হ্যাঁ, তো কতটুকু করে রাখতে পারো ভাইয়া?
হ্যাঁ, এই ক্যাপাসিটিতে আসি এখন। প্রত্যেকটার মধ্যে আমরা 6 থেকে 7 কেজি লোড দিতে পারবো, ঠিক আছে, 6 থেকে 7 কেজি, কেউ 10 কেজি বলবে, কেউ 12 কেজি বলবে, কারণ এটার মধ্যে 1 কেজি বোতলে তো 1 কেজি পানি ধরবে, 10 কেজিতে ধরবে না।
6 থেকে 7 কেজি। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 6 থেকে 7 কেজি ধরবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর উপরে দেখেন একটা টপ দেয়া আছে, হাফ একটা টপ আছে, এখানে মশলার ডিব্বা বা হচ্ছে দেখেন ছোট আদা রসুন, ছোট ছোট রসুন থাকে অনেক সময়, এটা ব্লেন্ডার রাখতে পারবে, রাইস কুকার রাখতে পারবেন, রাখার তো জিনিসের অভাব নাই।
মানে হাফ একটা টপ আছে যেটাতে কিনা না, বা একটা ব্লেন্ডার রাখেন, একটা রাইস কুকার রাখেন, এটা আপনারটা আপনার মন মতো করে সাজিয়ে রাখেন।
হ্যাঁ, আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
ওকে, তিনটা সাইজ হবে দেখেন।
আচ্ছা, এটা তিনটা সাইজ হয়, তিনটা ভেরিয়েন্ট, রাইট, তিনটা ভেরিয়েন্ট, ঠিক আছে। তিনটা ভেরিয়েন্টের একটা হচ্ছে 5, একটা হচ্ছে 4, একটা হচ্ছে 3, হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট।
তিন থাকের মধ্যে। আচ্ছা, কোনটা কত প্রাইস?
আচ্ছা, প্রাইসগুলো একবার বলে দিই।
রাইট,
বড়টা আগে আমাদের প্রাইস ছিল 4500, আজকে 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র 3500 টাকা।
4500, মাত্র 3500 টাকা 5 থাকেরটা।
3500 টাকা 5 থাকেরটা, 4 থাকেরটা 4500 টাকা ছিল, আজকে
ওকে, 4 থাক 4500 টাকা। ওকে,
2000 টাকা ক্যাশব্যাক দিয়ে,
আচ্ছা, 3000 টাকা ক্যাশব্যাক। ও, 2000 টাকা ক্যাশব্যাক।
2000 টাকা ক্যাশব্যাক দিয়ে, হ্যাঁ, মাত্র 3000।
কত? মাত্র 3000 টাকা 4 থাকেরটা।
4 থাকেরটা
ও অসম্ভব, stock clearance offer.
Stock clearance offer,
আজকে যদি না নেন, আমি যে প্রাইসটা দেখতেছি দর্শক, অনেক ভিডিও করছি আমরা, ঠিক আছে, আজকে যে প্রাইসটা দিচ্ছে ভাই, আজকে যদি না নেন, আমার আশা করি যে মনে হয় না আর নিতে পারবেন আপনারা পরে।
আর কখনো নিতে পারবেন না। হ্যাঁ, এটা আমাদের আগে ছিল 3500 টাকা, স্টক থাকা অবস্থা নেবেন, স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না।
স্টক থাকা অবস্থায় নেবেন কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে 3 থাক, মানে 3.5 থাক বলতে পারি আর কি, রাইট।
এটা হ্যাঁ 3500 টাকা ছিল, 3.5 টাকা বলতে পারেন। এটা 3500 টাকা ছিল, আজকে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
কত? মাত্র 3000 টাকা। ও রে, অসম্ভব প্রাইসে দিচ্ছে।
স্যার আরো 500 কম, 2500।
আরো 500 কম, 2500 টাকা একটা rack দেখেন কত সুন্দর, অসাধারণ। তো তারপরে ব্ল্যাকের পাশাপাশি এসএস এর মধ্যে কেউ যদি কেউ আছে ব্ল্যাক প্রেমী আছেন, আচ্ছা আর ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন আছে হাড়ি স্ট্যান্ড।
আচ্ছা, এখন এসএস। আচ্ছা, এখানে আরেকটা শেষ করে দেই। এই দেখেন এখানে আরেকটা হচ্ছে, যারা না অনেকের হচ্ছে অনেকের হাড়ি স্ট্যান্ড চাচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে, কম কম প্রাইসের মধ্যে, তারা এটা নিতে পারবে।
হুম হুম আচ্ছা, গরম হাঁড়ি টাড়ি এগুলো রাখার জন্য বা ঠান্ডা হাঁড়ি রাখার জন্য।
গরম হাঁড়ি রাখা যাবে। হ্যাঁ রাইট। এটা মাত্র হচ্ছে 2200 টাকা,
আচ্ছা, 2200 টাকা।
2200 টাকা।
ওকে, ডেলিভারি চার্জ দিতে হবে?
ডেলিভারি চার্জ তো সবগুলোর অবশ্যই থাকবে, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে।
আচ্ছা, কারণ এটা যে প্রাইসটা বলতেছে এটা হচ্ছে দেয়ালে পিঠ ঠেকানো প্রাইস, স্টক ক্লিয়ারেন্স প্রাইসটা বলতেছে, ঠিক আছে?
রাইট রাইট, দেয়ালে পিঠে প্রাইস। দেখেন এটা হচ্ছে আরেকটা স্টোরেজ দেখাই, এটা হচ্ছে এসএস এর মধ্যে।
হুম,
এসএস, এটাও তিনটা ভেরিয়েন্ট, এর তিনটা ভেরিয়েন্ট, একটু 6 থেকে 7 কেজি লোড নিতে পারবে।
আচ্ছা, 5 থাক, 4 থাক, 3 থাক।
4 থাক, 3 থাক, হ্যাঁ 5 থাক, 4 থাক, 3 থাক, সেম সবকিছু হবে, সব মশলা রাখতে পারবেন।
ওকে, এটা তো সেম ওইটার মতো লোড নেবে, সবকিছু হবে, ঠিক আছে? আবার দেখেন যে টপটাও আছে, ঠিক আছে?
টপটাও আছে এখানে।
এটা টপটা একটু আনকমন, এটা একটু অন্যরকম।
এটা কেউ না না, এটা হচ্ছে রিং, কেউ টপ, আমরা সবগুলোর মধ্যে টপ দিয়ে দিব।
আচ্ছা, রিং সিস্টেম।
আর রিংটা দেখাইলাম আমরা, রিংটাও আছে, কারো রিং পছন্দ, কারো টপ পছন্দ, বাট আমরা সবগুলো টপ, জি সবগুলো টপ দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, টপ, এটা রিংও আছে, যে এরকম টপও আছে, সেটাও নিতে লক করা আছে।
দেখেন এটা নন ম্যাগনেটিক স্টিল,
এই যে চুমুক দিয়ে চেক করা দেখেন, একদম নন ম্যাগনেট অ্যাসেস, মানে জং রস আসার সম্ভাবনা থাকে না এগুলোতে, খুবই কম।
হ্যাঁ নন ম্যাগনেটিক, খুবই কম।
ওকে, আচ্ছা, প্রাইস ছোটটা থেকে দেখবো।
আচ্ছা ছোটটা থেকে শুরু করি। হ্যাঁ 3.5 থাক মাত্র 4500।
হ্যাঁ, কত এটা? 4500।
হ্যাঁ
ডিসকাউন্ট দিবেন না? ডিসকাউন্ট দেন অবশ্যই, স্টক ক্লিয়ারেন্স অফার তো ভাই।
ডিসকাউন্ট দিতে হবে। আচ্ছা 1500 টাকা ক্যাশব্যাক, 1500 টাকা ক্যাশব্যাক, মাত্র 3000, মাত্র 3000 টাকা।
কত? 1500 টাকা ক্যাশব্যাক, মানে 3000, মাত্র 3000 টাকা। দেখেন দর্শক, দ্রুত নিয়ে নেবেন কিন্তু বলবো।
আর 4 থাকেরটা মাত্র 5500।
এটা হচ্ছে 4 থাক, 5500, ডিসকাউন্ট তো থাকবেই সাথে।
হ্যাঁ ডিসকাউন্ট এটাও দিতে হবে।
হ্যাঁ, সবগুলোতে ডিসকাউন্ট দিতে হবে।
আচ্ছা যান দিয়ে দিলাম, এটা 3500 টাকা
মানে আগের যে প্রাইসটা বলছে সেটা হচ্ছে রেগুলার প্রাইস, আর এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 3500 নাকি?
রেগুলার প্রাইস, রাইট, 3500।
ওকে,
আর এটা হচ্ছে 6500, না 6500 রেগুলার প্রাইস।
এটা হচ্ছে 6500, এটা রেগুলার প্রাইস হচ্ছে 6500,
হ্যাঁ আজকে মাত্র 4500,
মাত্র 4500 টাকা।
4500, ঠিক আছে স্টোরেজ।
ওকে, চমৎকার।
আচ্ছা এখানে দেখেন একটা এসকেবির হাড়ি স্ট্যান্ড আছে,
এই যে এসকেবি ব্র্যান্ডের হাড়ি স্ট্যান্ড, হাড়িগুলো কিন্তু সাজিয়ে রাখছে অসাম, খুবই সুন্দরভাবে দেখেন, 5 লেয়ারের, হ্যাঁ 5টা থাকে এটা।
এই যে, এই যে, হ্যাঁ 5 লেয়ারের, রাইট, 5টা থাকে।
ওকে,
এটার ব্র্যান্ড সম্পর্কে আমার কিছু বলার নাই, কি বলবো, এটা সবাই দেখতে একটা অভ্যস্ত।
মানে এগুলো আর কি বলবো, এগুলো হ্যাঁ রাইট।
আচ্ছা এটা আমরা 4,500, 4,500 টাকা, 3500 টাকা অনেকে সেল করছি, আজকে কোনোটাই থাকবে না, সব শেষ, মাত্র 2700 টাকা।
আচ্ছা, সব শেষ, মাত্র 2700 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। দেখেন 5 থাকের এসকেবি ব্র্যান্ডের, যুগ যুগ ইউজ করা যাবে। ওকে, ও এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ওভেন নাই এরকম কোনো ঘর নাই।
আরেকটা জিনিস রাখছি দেখেন এখানে, এটা এর আগে কেউ দেখায় নাই, এটা আমরাই প্রথম দেখাবো হামিম এন্টারপ্রাইজ থেকে।
হুম,
আপনারা ওভেনের সমস্যায় অনেক ভুগতেছেন, হ্যাঁ ওভেন রাখতে পারতেছেন না।
রাইট রাইট।
আবার অনেকে দেখা গেছে একুরিয়াম করছেন, কাঠের ইয়ে বানাইতে গেলে 20,000 25,000 টাকা লাগে, পানিতে নষ্ট হয়ে যায়।
আবার পানিতে নষ্ট হয়ে যায় কাঠের গুলা।
হ্যাঁ এটার মধ্যেও রাখতে পারবেন একুরিয়াম, ঠিক আছে, একুরিয়ামও রাখতে পারবেন উপরে, নিচে ওভেনও রাখতে পারবেন, মাল্টিপারপাস ইউজও করতে পারবেন, আবার বই খাতাও রাখতে পারবেন আপনি, মাল্টি টাইপের।
আচ্ছা আচ্ছা, ওভেনও রাখতে পারে। আচ্ছা, মাল্টি rack যেটাকে বলে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500।
ওকে, 6500।
হ্যাঁ
এটা কিন্তু দেখেন মাত্র 36 লিটারের একটি ওভেন রাখছে, আপনারা চাইলে 60 লিটারের ওভেন রাখতে পারবেন।
36, 60 লিটার ওভেনে রাখতে পারবেন, কারণ এটা খোলার পরে তো ছোট হয়ে যাবে।
আর ওভেনটা ছোট হয়ে যাবে বক্সটা খোলার।
হ্যাঁ, এখানে হচ্ছে ফোম আছে, এখানে ফোম আছে, বক্স বাদ দিলে এরপর ওভেন আপনি সুন্দর মতো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এই তাকের মধ্যে ওভেন রাখতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা 6500 টাকা ছিল, এটা আজকে 2000 টাকা ক্যাশব্যাক, মাত্র 4500 টাকা দিলে এটা নিতে পারবেন।
মানে হচ্ছে 4500 টাকা। কি বলেন, দিবেন তো ভাই পরে এই রেটে, নাকি আবার বলবেন দাম বেড়ে গেছে?
সুন্দর একটা ওভেন ট্রলি। অবশ্যই দিব, অবশ্যই দিব, না দাম বাড়বে না, অবশ্যই দিব, এই রেটে দিব।
এই রেটে দিতে হবে কিন্তু। আচ্ছা ঠিক আছে দর্শক, ধন্যবাদ ভাইকে।
আচ্ছা, কিভাবে অর্ডার করবেন সেটা একটু বলে দিই।
তো আমরা অর্ডারের প্রসেসটা জানবো। তবে দর্শক এক এক করে দেখিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশ থেকে অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, চাইলে ভাইদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আমরা কোথায় এলে অ্যাড্রেসটা, কোন অ্যাড্রেসে এলে আপনাদেরকে পাবো এবং অনলাইনে কিভাবে অর্ডারটা করবো?
দেখেন আমাদের এখানে একটা, দেখেন অনলাইনে কিভাবে অর্ডার করবেন। আমাদের ঠিকানা হচ্ছে, দোকানের নামটা বলি, হামিম এন্টারপ্রাইজ।
হামিম এন্টারপ্রাইজ।
এখানে একটা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, বিশ্বাস বিল্ডার্স এর গ্রাউন্ড ফ্লোরে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, হ্যাঁ, নিউ মার্কেট ঢাকা 1205।
রাইট, সরাসরি আসার ঠিকানা
আচ্ছা, এটা হচ্ছে নিউ সরাসরি আসার ঠিকানা, কাঁচা বাজারের ঠিক পিছনে পশ্চিম দিকে দেখবেন 17 তলা একটা বিল্ডিং। এটা গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে শপ নাম্বার 52 হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। আপনার ঢাকায় বসে যারা অর্ডার করবেন, জাস্ট হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আর জাস্ট প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, কোনো অ্যাডভান্স করতে হবে না। আর ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, যারা অর্ডার করবেন তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, থানা, জেলা, গ্রাম, নাম, ফোন নাম্বার, আর যে কোনো প্রোডাক্টের সাথে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স ছাড়া। ওকে ঠিক আছে দর্শক, এটা বুকিং মানি জাস্ট আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করার জন্য।
আর বাকি টাকা যেটা ডিউ থাকবে, হ্যাঁ, কনফার্ম করার জন্য, বাকি যে টাকা ডিউ থাকবে ওটার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হয়ে চলে যাবে।
আচ্ছা, কারণ দেখা গেছে ভাইদের অনেক অর্ডার কিন্তু অনেকে রিসিভ করেন না, অনেকে মাইন্ড করতে পারেন, অনেকে রিসিভ করেন না, ঠিক আছে, এক্ষেত্রে ভাইদের একটা লস হয়ে যায়।
রাইট,
তো এইভাবে কিন্তু চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
লস হয়ে যায়। জি, সারা বাংলাদেশ থেকে করতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া। তো আজ এ পর্যন্তই।